সকাল সকাল এক হাঁড়ি বুটের ডাল সিদ্ধ করা হয়েছে। আর এখানে ভাবিরা মিলে মোরগ কেটে নিচ্ছে, রোস্টের মোরগ। শাশুড়ি, চাচি শাশুড়ি, জেঠি শাশুড়ি সবাই মিলে এখানে সবজি কেটে নিচ্ছে। তো কিসের আয়োজন জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখে নেন। আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা সকালবেলা ওরা সব কিছু গুছাচ্ছে রান্নার জন্য। এদিকে মা ছেলে ইলহামের বাবা মিলে ব্যাংকে চলে গেছিলাম, কিছু কাজ ছিল। তো ইলহাম তো সিঁড়ি দিয়ে নিচে নিজেই হেঁটে নামবে, তার জন্য আমাকে দিচ্ছিল না, ওকে নামানোর জন্য নেমে আসছে। তো আমাদের আসলে ব্যাংকে একটু ঝামেলা হয়েছিল, যার কারণে সকালবেলা যেতে হয়েছে। আর ওই দিক দিয়ে তো সবাই রান্নাবান্না নিয়ে ব্যস্ত, যদিও আজকে সকালে প্রচণ্ড কুয়াশা ছিল, এদিক দিয়ে আমার ঠান্ডা গলার অবস্থা খুবই খারাপ, যার কারণে আর আমি সকালে কাজে হাত লাগাই নাই মানে ওদের সাথে। তো আসার পরে দেখলাম এদিকে রান্নাবান্নাও চলছে। আমার ননদ, মেজো ননদ আর আমার বাসুরের মেয়ে দুজনে মিলে রান্নাটা করে নিচ্ছে। এটা হচ্ছে আমাদের এদিকে প্রত্যেক বছরই মানে ডিসেম্বর মাস আসলে যখন বাড়ির মেয়েরা বউরা সবাই একসাথে হয়, মানে কেউ বাবার বাড়িতে বেড়াতে আসে, কেউ মানে শহর থেকে গ্রামে আসে শ্বশুর বাড়িতে বেড়াতে, সবাই একসাথে হওয়ার পরে সবাই মিলে একটা পিকনিক করা হয়। অনেক এলাকায় বলা হয় চড়ুইবাতি, কিন্তু আমাদের কুমিল্লার বাসায় বলা হয় জোলাবাতি। তো আমরা সবাই মিলে আজকে জোলাবাতি খাচ্ছি। আর বাবিরা মিলে সবাই গুছিয়ে দিছে, ননদরা রান্না করতেছে। এদিকে দিনটা আজকে আসলে খুবই সুন্দর কাটছিল। আমার ননদের দিক দিয়ে সবজি রান্না করে নিচ্ছে আর আমার বাসুরের মেয়ে রোস্ট রান্না করে নিচ্ছে। দুজনেই আসলে ভালো বাবুর্চি। তো আমি ওখান থেকে চলে এলাম ঘরে সাইফামণিকে নিয়ে। সাইফামণি আসলে অনেক দুষ্টামি করে, ওখানে আমার ননদরা সবাই কাজে ব্যস্ত আর সাইফা একটু বেশি দুষ্টামি করে, তো তার জন্য নিয়ে এলাম। আর ওর সাথে আমার সময় কাটাতে খুবই ভালো লাগে। ও যতদিনে থাকে ততদিন আমার মোট মানে মন খুবই ভালো থাকে, ইলহামও খুশি থাকে, ওর সাথে খেলাধুলা করতে পারে। তো ও ছোট একটা মিনি আয়না ছিল আমার বড় বাগ্নির, ওটা নিচে, ওটা আমি দিতে বলছিলাম কিন্তু ও আমাকে দিবে না, যার কারণে ও হুন্ডাতে যায় বইছে। মানে এটা হচ্ছে ইলহামের বাইক, এটা ওরা সবাই পছন্দ করে, যদি ইলহাম তেমন একটা পছন্দ করে না। আর আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার বাবাটা ও ওদেরকে পেয়ে অনেকটা সুস্থ আছে। তো এদিকে রান্না বান্নার পরে আমি সব কিছু আবার দেখে নিচ্ছি। দুই হাঁড়ি ভাত রান্না করা হয়েছিল। যারা পুরুষ লোক তারা তো আর এখানে আসবে না, তাদেরকে ঘরে বাদ দেওয়া হয়েছে। তো আমিও ইলহামের বাবার জন্য সব কিছু ঘরে নিয়ে যাব ভাবছি, যার কারণে চলে এলাম। আর এক হাঁড়ি সবজি ইয়া বড় রান্না হয়েছে, যদিও সবগুলো সবজি খাওয়া হয় নাই, কিছু ছিল। আর এখানে বাবিরা ভর্তা বানাইছিল। তো আমি সব কিছু একটু একটু করে নিয়ে নিচ্ছিলাম ইলহামের বাবার জন্য। আর ইলহামের বাবা তো আজকে খাবারটা খেয়ে অনেক প্রশংসা করছে। বাবুর্চিদের জন্য অনেক শুভকামনা, যাতে আগামী দিনগুলোতে আমাদেরকে এভাবে ভালো ভালো রান্না করে খাওয়াতে পারে।
তো আপনাদের এলাকায় কে কোন ভাষায় বলে বা কার এলাকায় কিভাবে খাওয়া হয় ওটা কমেন্টে বলে যাবেন। আমাদের এলাকায় তো সবাই ঘর থেকে চালটা নেওয়া হয়, আর এমনিতেই আমরা টাকা দিয়ে দিছিলাম। তো এদিকে খাওয়া দাওয়ার পরে আমার বাগনি বিড়ালটা নিয়ে আইছিল। বিড়ালের সাথে আমরা দুষ্টামি করলাম অনেকক্ষণ, রেজার লাইট দিয়ে এই লাইটটা যেদিকে দেয় এদিকে বিড়ালটা নাচানাচি করে, খুবই ভালো লাগে। আর এই বিড়ালটা আজকে আমাকে একটা খামচি দিয়ে দিছে, অনেক জ্বালা করছে, যদিও তেমন একটা সমস্যা হবে না। এ ছিল আজকে দিনের ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, একটা শেয়ার দিয়ে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখেন দয়া করে একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যাতে নতুন নতুন ভিডিও দিতে পারি তার জন্য সহযোগিতা করবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।